মাঞ্জো মাঞ্জো, ভালো করে হাঁড়িটা মাঞ্জো, যেমন চকচক করে, যেমন দোকানে নামিয়ে দিলে কেউ বুঝতে না পারে এটা পুরনো বলে।
বসে বসে বড় বড় চাটি মারো না, যেটা করছো সেটা করো।
কেন? আমি তো আমার কাজই করছি, তোমাকে যে শিখাচ্ছি হাঁড়িটা কেমন করে মাজতে হয়।
বাবারে, কোথা থেকে কোন হরিদাস পাল এলেন একবারই, আমাকে শিখাচ্ছে হাঁড়ি মাজা। তুমি জানো হাঁড়ি মাজিতে?
হ্যাঁ হ্যাঁ, আমি সব জানি, আমি আবার কি জানিনি?
পারি না পারি, মুখে কেন হারি, সেই হয়েছে তোমার। ঠেকিয়ে ভালো করে ছোচাতে জানে নাই, আবার ও নাকি সব পারে।
কেন, কে বললো আমি ছোচাতে জানিনি?
কে আবার বলবে? মাছিগুলাই বলছিল, যেখানটায় বসো সেখানটায় পিছনটা যেন মাছি ভন ভন করতে থাকে।
লাও লাও, ঠিক আছে, চুপ দাও চুপ দাও, তোমাকে একটা বরং ভালো শাড়ি কিনে দেবো, তবু এগুলো আর সোশ্যাল মিডিয়ায় বলো না, সবাই জেনে যাচ্ছে না। যতই হোক আমি একজন MLA, এগুলো সবাই জেনে গেলে মান সম্মান দিয়ে টানাটানি হয়ে যাবে।
তাইলে সেই লাইনে এসো, উল্টা পাল্টা বেশি বলো না।
না না, আমি এমনি একটু বলছিলাম, ওই হাড়িটা বলছিল আগে আমি যেমনি ছিলি তেমনি করে দে।
এবার আমিও বলছি, আগে আমি যেমনি ছিলি তেমনি করে দে, দাও না করে দেখছি।
কি বিরাট ডেঞ্জারাস মেয়া বটে, ইয়ার সঙ্গে পারা যাবে নাই, চুপ দিয়ে দি।
আমি আজ কদিন ধরেই দেখছি তোমাকে, তোমার আবভাব আমার ভালো ঠেকছে নাই। প্রত্যেক দিন কলির কেষ্টটির মতন সেজে ঘুরতে বেরিয়ে যাচ্ছ।
এ বাবা, হরর ফরর করার কি আছে? আমি MLA, আমার চারদিকে কত কাজ, আমাকে যেতে হবে না?
সবার কাজগুলোর বেলায় তোমার মনে থাকে, আর আমার কাজগুলোর বেলাতেই তুমি ভুলে যাও।
না কই কি ভুললাম?
আজ যে dhanteras, মনে আছে সে কথা? শপিং করতে যেতে হবে না?
dhanteras তো কি হয়েছে, আমি আসার সময় একটা ঝেঁটা এনে দেবো।
হ্যাঁ হ্যাঁ, শুধু ঝেঁটাটা কিনলেই হবে, আর কিছু কিনবো না আমি। চলো আমিও যাবো তোমার সাথে।
এ বাবা, বেশ সমস্যায় পড়লাম তো, ইয়ার বাজার যাওয়া মানে তো ব্যাংক অ্যাকাউন্টটা পুরো খালি করে দিবে। ঠিক আছে চলো তাইলে, বেরিয়েছো যখন একবারই এই পথেই চলে যাই।
চলো তবে তো কি এমনি যাবো নাকি? তোমার প্রথম পক্ষের বউটাকে নিয়ে এসো।
এ বাবা, আমার আরো প্রথম পক্ষ দ্বিতীয় পক্ষের কি আছে? আমার তো শুধু একটাই বউ, সেটা হচ্ছে তুমি।
কেন বললেই হবে। আর মোটরসাইকেলটা, ওইটা তোমার প্রথম পক্ষের বউ লয়, তুমি ওকে আমার থেকে বেশি ভালোবাসো।
ও এই ব্যাপার, তুমি মোটর সাইকেলে করে যাবে তাই বলছো। তার এত হেয়ালি করার কোনো দরকার ছিল না, ভালো করে বললেই হতো।
ও ভাই, বলি ঝেঁটা কত করে? এই নারকেল ঝেঁটাগুলো 30 টাকা করে, আর এই ফুল ঝেঁটাগুলো 40 টাকা করে। বাবারে, ঝেঁটার এত দাম! না না, তোমাকে ফ্রিতে দেবো। দেখো, অমন গা জ্বলানো কথাগুলো বলো না। আমি কি কোনো তোমাকে ফ্রিতে দিতে বলছি? তাহলে তুমি যে 30 টাকা 40 টাকা শুনে অবাক হয়ে যাচ্ছ? তুমি কত বছর ঝেঁটা কিনো নাই? আমি কোনোদিনই ঝেঁটা কিনিনি, লোকের মেজে যেতেই চালিয়ে দিই। এবছর লোক আর দিচ্ছে না, তাই কিনতে এলাম। শোনো, আমার দুটো জিনিস চাই। কি কি চাই? এক ঝেঁটা দাও। এগো দোকানদার, তোমার কি কোনো মাথার গন্ডগোল আছে? আমার কেন মাথার গন্ডগোল থাকতে যাবে, বরং আপনারই মাথার গন্ডগোল আছে। হ্যাঁ, আমার মাথার গন্ডগোল আছে। আমি তোমাকে ঝেঁটা মারলাম না তুমি আমাকে ঝেঁটা মারলে? আমি তো আর বলিনি যে আমাকে এক ঝেঁটা দাও। আমি কি কোনো তোমাকে এক ঝেঁটা মারতে বললাম? আমি বললাম আমার দুটো জিনিস আছে, তার মধ্যে এক নাম্বারটা ঝেঁটা, সেইটা বললাম এক ঝেঁটা দাও। সেটা আমি কি করে জানবো? কথাগুলো তো একটু ভালো করে বলতে হয় নাকি? তিন কাল যে এক কালে ঠেকেছে, এখনো কথা বলতে শিখে নেই। আমি তিন কাল যে এক কালে ঠেকি আর চার কাল যে এক কালে ঠেকি, তাতে তোমার কি? আমি ঠিকই কথা বলতে জানি। এই তোমার দোকানে ঝেঁটা কিনতে আসাটাই আমার ভুল হয়েছে। হ্যাঁ যাও, অন্য দোকানে নিবে যাও, যত সব পাগল ছাগল। এই মুখ সামালে কথা বলবে, পাগল ছাগল তুমি কাকে বলছো? আমি কে জানো? আমি MLA এর বউ। হ্যাঁ হ্যাঁ, তুমিও জানো আমি কে? আমি MLA এর বর। মহা বাঁদরছা বটে, আমার আজকের এত সুন্দর দিনটাই নষ্ট করে দিল।